জীবনের অর্ধেকটা সহজ হয়ে যায় যদি আপনি একজন ভালো মানুষকে জীবন সঙ্গিনী হিসাবে পান, যেখানে কোনো মিথ্যা ছলনা নাই, কোনো মিথ্যা বাহানা নাই, কোনো মুখোশ নাই, বিশ্বাসঘাতকতার কোনো মারপ্যাচ নাই। এই দুনিয়ায় একজন ভালো জীবন সঙ্গিনী পাওয়া সত্যিই খুব দুষ্প্রাপ্য ব্যাপার, বড্ড হচ্ছে দুর্মূল্য ব্যাপার। চার দেওয়ালের ভিতরে লাল নীল সংসারটা যার তার সাথে টিকিয়ে রাখা যায় না, জানেন, জীবনটা তছনছ হয়ে যায়। শেষ বয়সে গিয়ে রূপের অহংকার থাকে না, অর্থের অহংকার থাকে না, প্রাপ্তির অহংকার থাকে না, সফলতার অহংকার থাকে না। তখন মানুষ শুধু হচ্ছে এই মানুষটার কথাই চিন্তা করে যে আমি তার দিকে তাকিয়ে সারাটা জীবন হচ্ছে পার করতে পেরেছি কিনা স্বস্তির নিঃশ্বাসে। তখন যদি এরকম মনে হয় যে ভাগ্যিস এই মানুষটা আমার জীবন সঙ্গিনী হিসাবে পেয়েছিলাম, এইটা চিন্তা করেই হচ্ছে একদম স্বস্তির যে একটা নিঃশ্বাস পাওয়া যায়। বিশ্বাস করেন, এর মতো শান্তি জীবন আর কোথাও আপনি পাবেন না। সেখানে কোনো প্রাপ্তি এরকম থাকবে না যে আমার অনেক টাকা ছিল, আমার অডেল হচ্ছে, আমার হচ্ছে কি বলে মানে প্রাপ্তি ছিল, আমার অনেক হচ্ছে চারপাশে হচ্ছে মানুষজন ছিল, এরকম কিছু না। মনে করি হচ্ছে মানুষ যতটা হচ্ছে অনন্য সফলতাকে, প্রাপ্তিকে উদযাপন করে, তার থেকে অনেক বেশি উদযাপন করা হলো একজন সঠিক মানুষকে সঙ্গী হিসাবে পাওয়াটা। তাকে নিয়ে লোক সমাজে গর্ব করুন, তাকে ধন্যবাদ জানান তার অস্তিত্বের জন্য, তাকে উদযাপন করুন সুযোগ পেলেই, যে তাকে পেয়ে হচ্ছে আপনি গর্বিত। তাই সুন্দরী নারী আর টাকাওয়ালা স্বামীর কোনো মূল্য নেই জীবনে সুখী হওয়ার জন্য। বিশ্বাস করেন, আপনার জীবনে যদি সুখ মানে সুখী হইতে চান, জীবনে যদি সুখ পাইতে চান, তাহলে এটা আপনি কখনোই ভাববেন না যে হচ্ছে আপনার জীবনে সুন্দরী একটা বউ হলো না কেন, বা হচ্ছে আপনার জীবনে টাকাওয়ালা একজন স্বামী হলো না কেন। হ্যাঁ, হয়তো বা সুন্দরী বউ পাইলে আপনার ইনসিকিউরিটিতে হয়তো বা ভুগতে হইতো, বা হচ্ছে আপনার জীবন মানে জীবনটা হচ্ছে ওইভাবে সাজানো গোছানো নাও হইতে পারতো। আবার এরকম ধরেন যে একজন টাকাওয়ালা মানে আপনি আর্থিকভাবে হচ্ছে সচ্ছল না, কিন্তু হচ্ছে আপনার এই যে টাকাওয়ালা যদি একজন মানে স্বামী পাইতেন, তাহলে হয়তো বা এরকম হইতে পারতো যে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, আপনি সকল দিক থেকেই হচ্ছে আপনি জীবনে খুব মানে ভালো আছেন, কিন্তু আপনার মনে শান্তি নাই এই যে টাকাওয়ালা মানুষটার জন্যে, ঠিক আছে? এই জন্যেই হচ্ছে মানে কি বলা হয়েছে যে সুন্দরী নারী আর টাকাওয়ালা স্বামী জীবনে আসলে সুখী হওয়ার জন্য কিন্তু অতটা জরুরি না। জীবনে সুখী হইতে হইলে আপনাকে কি করতে হবে, এই যে মনের মতো যে একটা জীবন সঙ্গিনী আপনার তাকে পাইতে হবে, মনের মতো একজন মানুষ যে আপনাকে বুঝবে, যে আপনাকে বিশ্বাস করবে, যাকে আপনি ভরসা করবেন, এই বিশ্বাস আর ভরসার মাধ্যমেই হচ্ছে আপনার জীবন পার করে দিতে পারবেন। আবার এরকম না কিন্তু সব সুন্দরী মানে খারাপ, সব টাকাওয়ালা মানে চরিত্র।